Hello everyone, hope you all are doing great. আজকে আমরা কথা বলবো খুবই সিরিয়াস একটা মেডিকেল কন্ডিশন নিয়ে, যার নাম হচ্ছে meningitis. এটা সম্পর্কে আমাদের সাধারণ একটা ধারণা থাকা খুবই প্রয়োজন, কারণ এটা যখন কারো হয় তখন খুব দ্রুত চিকিৎসা নিতে হয়, না হলে এটার পরিণতি খুব খারাপ হতে পারে, এমনকি মানুষ মারাও যেতে পারে। আসুন প্রথমেই জেনে নিই যে meningitis কি। আমাদের ব্রেন বা মস্তিষ্ক এবং মেরুদণ্ড পুরো জিনিসটাই তিন লেয়ারের একটা কাভারিং বা পর্দার মাধ্যমে সংরক্ষিত বা প্রোটেক্টেড থাকে। এই যে পুরো পর্দাটা আমাদের ব্রেনটাকে এবং মেরুদণ্ডটাকে কাভার করে রেখেছে, এটাকে বলা হয় মেনিনজেস। এবং এই পর্দাটা যদি কোনোভাবে ইনফেকশন হয়, ইনফ্লামেশন বা প্রদাহ হয়, তাহলেই এটাকে meningitis বলা হচ্ছে। Meningitis অনেকভাবেই ছড়াতে পারে। তার মধ্যে খুব কমন একটা কারণ হচ্ছে হাঁচি কাশির মাধ্যমে ছড়ানো। যে রোগীর অ্যাক্টিভ meningitis রয়েছে তার হাঁচি কাশির মাধ্যমে যে ড্রপলেটটা ছড়াচ্ছে সেখান থেকে অন্যান্য মানুষেরও meningitis হতে পারে। আবার সে যে গ্লাসে খাচ্ছে বা যে চামচ ব্যবহার করে খাচ্ছে সেটাই যদি আবার আরেকজন ওই সময় ব্যবহার করে, সেখান থেকেও কিন্তু মেনিনজাইটিসের সংক্রমণটা হতে পারে।
মেনিনজাইটিসের প্রধান উপসর্গগুলো হচ্ছে তীব্র জ্বর হওয়া, প্রচণ্ডভাবে মাথা ব্যথা করা, তারপর ঘাড় যখন সামনের দিকে ভাঁজ করতে যাবে পেশেন্ট তখন দেখা যাবে ভাঁজ করতে পারছে না, প্রচণ্ডভাবে ব্যথা করবে এবং ব্যথাটা দেখা যাচ্ছে যে পুরো পিঠে বা পিছন দিকে ছড়িয়ে যাচ্ছে। তারপর বমি বমি ভাব হওয়া বা বমি হওয়া, তারপর আলোতে গেলে দেখা যাবে যে অস্বস্তি ফিল করছে প্রচণ্ডভাবে পেশেন্ট, এটাকে ফটোসেন্সিটিভিটি বলা হয়, মানে আলো সহ্য করতে পারবে না। তারপর বডির বিভিন্ন জায়গায় র্যাশ হওয়া। এছাড়া অনেক সময় মেন্টাল স্ট্যাটাস চেঞ্জ হতে পারে, যেমন পেশেন্ট অনেক সময় কনফিউজড ফিল করে। তাছাড়া দেখা যায় যে খিঁচুনি পর্যন্ত হতে পারে।
অ্যাজ প্রমিসড, আমি এখন দুটো টেস্ট দেখিয়ে দিব, যে টেস্ট দুটো সাধারণত ডক্টররা পেশেন্টের উপর করে থাকে যদি তারা meningitis সন্দেহ করে। আশা করি আজকের meningitis সম্পর্কিত তথ্যগুলো আপনাদের উপকারে আসবে এবং যদি কারো meningitis হয় বা এরকম উপসর্গ দেখা দেয় তাহলে দ্রুতই শনাক্ত করতে পারবেন এবং খুব দ্রুত চিকিৎসা শরণাপন্ন হতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। See you soon.